ভোলার চরফ্যাশনে জিয়া স্মৃতি পাঠাগারের আয়োজনে জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। শিক্ষা জীবনে অসামান্য সফলতা অর্জনকারী এই শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট ও ফুল তুলে দিয়ে উৎসাহিত করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন।
অ্যাবসেন্ট হয়ে যায়, তাহলে আমরা আবার আদিম সভ্যতায় চলে যাব। এই
তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, নতুন প্রজন্মই হবে আগামী দিনের দেশ চালানোর শক্তি। সঠিক শিক্ষা ও দেশপ্রেমে উজ্জীবিত হয়ে তাদের এগিয়ে যেতে হবে। এছাড়াও স্থানীয় রাজনৈতিক, সামাজিক ও শিক্ষা অঙ্গনের ব্যক্তিবর্গ উপস্থিত থেকে শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা জানান।
শিক্ষা কোনটা হচ্ছে প্রাইভেট শিক্ষা, কারিগরি শিক্ষা, কোনটা হচ্ছে গবেষণালব্ধ শিক্ষা।
সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা আরও বলেন, এই ধরনের উদ্যোগ কৃতি শিক্ষার্থীদের পড়াশোনায় আরও অনুপ্রাণিত করবে এবং অন্যদের জন্য উদাহরণ হয়ে থাকবে। অনুষ্ঠানে অভিভাবক ও শিক্ষার্থীরা এমন আয়োজনের জন্য জিয়া স্মৃতি পাঠাগারকে ধন্যবাদ জানান।
বলেছে আরিফুল ইসলাম জুয়েল যে কারো যদি উচ্চ শিক্ষার্থীর ক্ষেত্রে, উচ্চ শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে কোনো সহযোগিতা প্রয়োজন হয়, হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন, তাহলে আল্লাহর অশেষ রহমতে বিএনপি যদি মানুষের ভালোবাসার ম্যান্ডেট নিয়ে জনগণের সরকার গঠন করতে পারে, আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার চেষ্টা করব। কারণ আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের প্রতিটি শিশুকে শিক্ষার আলোয় স্নাত করার জন্য তিনি তার জীবদ্দশায় নিরন্তর প্রান্তকর ধীর নীরব সংগ্রাম চালিয়েছিলেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, নিরক্ষরতা দূরীকরণের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি পরিমাণ চেষ্টা করেছিলেন। তার ধারাবাহিকতায় একজন বক্তা চমৎকারভাবে বলেছে, বেগম খালেদা জিয়া। একসময় আপনাদের অনেকেই মনে থাকার কথা, একটি কর্মসূচি ছিল ফুড ফর ওয়ার্ক। ওই কর্মসূচিকে বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফুড ফর এডুকেশনে পরিণত করেছিলেন, রূপান্তরিত করেছিলেন। সেই থেকে শুরু এদেশে বিশেষ করে ছাত্রীদেরকে।